নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি ছাদে উঠে এসেছি। আজকে তো খুব ঠান্ডা পড়েছে, এখন এই ঠান্ডার সময় বড়ি না দিলে হয়। তো দেখুন, আজকে আমি বড়ি দেখাবো আপনাদেরকে। তো আপনারা তো বড়ি তো দেখেছেন, তো আজকে আমি নতুন জিনিস দিয়ে একটা বড়ি দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা তো দেখলে আপনারা চিনতে পারবে, এটা হচ্ছে যে কচু হয় সেই কচুর মুড়ো এটাকে বলা হয়। তো এই কচু মুড়ো দিয়েই কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা নতুন বড়ি দেখাবো। আর আজকে আমি দু রকমই বড়ি দেখাবো। এই যে থালাতে দেখতে পাচ্ছেন, এই থালাতে সব তিল বিছিয়ে রেখেছি, ওটা হচ্ছে নকশা বড়ি দেওয়া হবে। আর এই যে ডালগুলো পিসা আছে দু রকম, এটা হচ্ছে নকশা বড়ি আর এটা হচ্ছে মশলা দিয়ে কাঁচা লঙ্কা আদা দিয়ে একসাথে ডালটাকে পিষে রেখেছি। আর এই কচু মুড়োটাকে ভালো করে ছাড়িয়ে এটাকে ঘিসে নিয়ে এই কচু মুড়ো দিয়ে ডালটাকে ভালো করে ফেটে গোটা জিরে দিয়ে লবণ দিয়ে আর ভালো করে আমি সুন্দর করে আজকে একটা এই কচু মুড়োর বড়ি দেখাবো। তো আজকে আমি দু রকম বড়ি দেখাবো, তো আপনারা ভালো করে ভিডিওটা প্রথম থাকতে একদম দেখুন। আর ঠান্ডা পড়েছে, বড়ি না দিলে হবেও না ঠিক, আর এই ঠান্ডাতেই কিন্তু বড়ি খুব ভালো হবে। তো এই ঠান্ডার সময় রোদ দেখে আপনারা কিন্তু বড়িটা দেবেন, খুব সুন্দর বড়ি হবে। আর দেখুন ছাদে তো নাতি নাতনিরা সবাই উঠে এসেছে, বড়ি দিবে, আর গায়ে রোদ্দুরও লাগবে, রোদটাও খুব সুন্দর এসেছে। তো চলুন দেখুন, আমি এই এইগুলোকে ভালো করে আগে বঁটি দিয়ে এই ছালগুলোকে তুলে নেব। তুলে যে গেটারটা নিয়ে এসেছি, এটা দিয়ে কিন্তু আমি ভালো করে ঘিসে নেব। এটা কিন্তু চুলকাবে না, এটা একদম রোদে একদম শুকনো হয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে এটা চুলকাবে, কিন্তু কচু মনে করেন যে চুলকাবে, কিন্তু এটা চুলকাবে না, একদম রোদে ভাজা হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, আর মশলা দেওয়া থাকবে, খুব সুন্দর থাকবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আমি কিভাবে এই কচুর ছালটা ছাড়িয়ে ভালো করে ঘষে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দিয়েও ছালকে তুলে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে ছালটা উঠে যাবে একদম সুন্দর হয়ে। তো মেশিনটা আছে তাই আমি মেশিন দিয়েই ছাড়িয়ে নিচ্ছি। আর এই মুড়ো কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়, চুলকাবে না একদম। তো আপনাকে আপনাদেরকে আমি এই শীতের সময় বিভিন্ন ধরনের সব রকমেরই বড়ি আপনাদেরকে আমি দেখাবো।
দেখুন ভালো করে একদম সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এই যে একটা, এই যে পাত্রটা নিয়েছি, এটাকে আমি ভালো করে সব ধুয়ে মুছে পরিষ্কার করে এইভাবে আমি একটু মিশিয়ে নেব। এর কিন্তু জল বেরোবে না, এই জন্যই আমি সঙ্গে সঙ্গে বড়িটা দিচ্ছি। এই কচু মুড়ো দিলে কিন্তু বড়ির একটা অন্য স্বাদ আসে। দেখুন মনে হচ্ছে যেন একদম বাটা যেরকম ঘিসলে হয় সেরকম লাগছে, পুরো সুন্দর। এর কিন্তু একদমই রস হবে না, তবুও আমি যখন বড়িটা দেবো আমি ভালো করে নিচড়িয়ে যেটুকুই রস থাকুক না কেন বের করে দিয়ে আমি ওই ডালটার সাথেই ফাটবো। তো আগে আমি প্রথমে এটাকে ঘষে নেবো ভালো করে পুরোটাই। তো দেখুন ওইটা আমি ঘিসতে ঘিসতে তো এইটাকে আমি রেডি করে নেব ডালটা। এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ডালের ডালের সঙ্গে একদম পিষে নিয়েছি। আর আপনারা গোটা শুকনো লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কাও দিতে পারো। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে দিলে এই যে শুকনো লঙ্কার একটু লাল ছিটকানি দাগটা কিন্তু খুব সুন্দর দেখাবে বড়িটা। আর এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম। অনেকে বলে যে জিরাটা গুঁড়িয়ে দেয়নি কেন, দেখো এই বড়িটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে খাবো না, এই গোটা জিরাটা থাকলে রোদে কিন্তু শুকনো হবে ভেতরটা, আর যখন ভাজবো কিন্তু এই গোটা জিরাটাও বড়ির সঙ্গে ভাজলে ওর টেস্ট একটা আলাদা পাওয়া যাবে। আর ভেজে গুঁড়িয়ে দিলে কিন্তু বা বেটে দিলে জিরের টেস্টটা পাওয়া যাবে না, রোদের কিন্তু একদম ওর টেস্ট চলে যাবে। এই জন্য গোটা জিরেটা দিয়ে রাখলে খুব সুন্দর একটা টেস্ট আলাদাভাবে আসে। তো এটাকে আমি রেডি করে আগে ফেটে নেব, তারপরে আমি ওটাকে আবার ঘিসে এর সঙ্গে মিশিয়ে যখন দেবো তখন আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি। দেখুন পুরো সুন্দর করে একদম ঘিসে নিয়েছি গেটারে। আর এবার আমি একদম ছোট ছোট করে নিয়ে অল্প অল্প করে নিয়ে এই যে একটা দুধের মতো রস বেরোবে, এই রসটাকে আগে একদম শুকনো করে একদম নিচড়িয়ে ফেলে দেবো রসটাকে। দেখুন এই যে দুধের মতো রসটা বেরোচ্ছে, এই রসটা থাকবে না। দেখুন একদম শুকনো ঝরঝরে হয়ে যাচ্ছে। একে এইভাবে পুরো আমি ভালো করে নিচড়িয়ে নেব, একদম যেন না রসটা থাকে, বেশি রস বেরোবে না। তো এইভাবে সবগুলোকে আমি নিচড়িয়ে নেবো একদম শুকনো ঝরঝরে। দেখুন একদম এতে একদম রস নেই। এগুলোকে ডালের সাথে ফেটে দেব। তো আমি রসটাকে বের করে নিই, দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি।
হুম তো দেখুন এটা হাফটা ফেটেছি, আরও ফাটবো। তো এইটা আমি দিয়ে দেবো। এখনও কিন্তু লবণ পড়েনি এতে, এমনি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে সুন্দর দেখুন একদম রস নেই, ঝরঝরে হয়ে গেছে। তো এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। একদম বোঝাই যাবে না আমি এতে কি মিশিয়েছি। একদম ফেটে ফেটে একদম হালকা হয়ে যাবে, তখন আমি লবণ দিয়ে আর একটু ফেটে তারপর আমি দেওয়া শুরু করব। তো আপনাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দেব, আপনাদের বুঝতে কোনো অসুবিধাই হবে না। দেখুন একদম মিশে গেছে। তো এইভাবে আমি ভালো করে আগে ফেটে তারপরে আমি দেখাবো আপনাদেরকে। তো দেখুন অনেকটা সাদা এসে গেছে। এইবার আমি লবণটা দিয়ে আরও একটু ফাটবো। তো অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে বড়িতে লবণ দেওয়া হয় না। তো বড়িতে যে কোনো জিনিসে দেখুন লবণেই কিন্তু স্বাদ আসে, যা কিছু দাও না কেন লবণ একটা আলাদা জিনিস। লবণ হচ্ছে এমন জিনিস যে না কিছুতে দিলে স্বাদটা সেরকম পাওয়া যায় না। আমরা কিন্তু বড়িতে এখানে সবাই লবণ দিয়েই খাই। তো লবণটা যদি আমি পরিমতন বড়িতে দিয়ে রাখি কিন্তু ভালো লাগবে, আর কম হলে একটু যেন অন্যরকম লাগে স্বাদটা। লবণটা দিয়ে দিচ্ছি, আবার ফেটে আমি বড়িটা আবার দেবো, দেওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে বড়ি দেওয়ার কাপড়টা দেখছেন, তো অনেকেই তো বলেছে যে কিভাবে বড়ির কাপড়টা বানাবো। তো আপনাদেরকে তো আমি ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। আমি দুরকম কাপড় বানিয়ে রেখেছি। এটা হচ্ছে বড় বড়ি দেওয়ার চং। এই যে বড় বড়ি দেওয়ার চংটা এর মধ্যে মাঝখানটায় আমি দিয়ে দিলাম। আর এই কাপড়টাও কিন্তু বানিয়ে একবার কষ্ট করে বানিয়ে নিলে না অনেক দিন থেকে যাবে এই কাপড়টা। এইটা হচ্ছে বড় বড়ি দেওয়ার কাপড় চং। আর এই একটা কাপড় দেখুন, এটা হচ্ছে দেখুন অ্যামাজনের পেপার। এই যে পেপারটা দিয়েছি অ্যামাজনের পেপারটা কিন্তু খুব শক্ত, এটা কিন্তু বেশি দিন থাকবে।
मैं तो पावर नहीं नहीं तो
তো দেখুন এটা সেই বড় বড়ি দেওয়ার কাপড় এটা বানিয়েছিলাম।
দু হাজার পাওয়ার।
আর এই যে চংটা দিয়েছি এটা বড় চং, বাজারে কিনতেই পাওয়া যাবে, এটা বড় চং। আর সরু চং বড় চং দুরকম দু ধরনের চং পাওয়া যায়। আর দোকানে বললেই কিন্তু দিয়ে দিবে যে ঝোলের বড়ি বড় বড়ি দেওয়ার আর নকশা বড়ি দেওয়ার চং বলেই তারা দিয়ে দিবে। আর এই এইটার হচ্ছে এর ভিতর দিয়ে পেপারটা দিয়ে আছে, তার উপর দিয়ে কাপড়টা দিয়ে সেলাই করা আছে, এইভাবে এটা বানানো আছে। আর এইটা এই যে এমনি প্যাকেট, বাইরে কাপড়, আর এই এই দু রকম দুপাশেই কাপড়, কিন্তু এইটার এই বার পাশে যেটা দিয়ে আছে ডালের বড়ি দেওয়ার জন্য, এটা কিন্তু জলটা যেটা এই কাপড়ে যেটা জলটা বেরিয়ে যাবে এটা কিন্তু থাকবে এর মধ্যে, সুন্দরভাবে কিন্তু থাকবে, আর বেশি জড়াবেও না কাপড়ে। এই কাপড়টার যে বানানো হয়েছে এটা কিন্তু খুব সুন্দর, আর এটা একদম সুন্দর পেপার দিয়েই বানানো হয়েছে। আপনারা চাইলে ভালো করে দেখে নিন, বানিয়ে নেবেন। একদম চার সাইড দিয়ে সেলাই করে। আর এই যে নকশা বড়ি দেওয়া সরু চংটা, আর সেই মাপেরই এই মাঝখানে কাটতে হবে, দিয়ে এই চংটা দিতে হবে। একদম সরু নকশা বড়ির চং সরুই লাগবে, আর বড় বড়ির চংটা দেখালাম আপনাদেরকে, একটু বড় সাইজের লাগবে। আর দেখুন এই ছোট চং দিয়েই আমি কিন্তু নকশা বড়িটা দেবো। আর এই পেপারটা হলে কি হয়, একদম সুন্দর হয়ে কিছু বেশি জড়াবে না কাপড়ে, পেপারের মধ্যেই থেকে যাবে। তো দেখুন এটা তো সুন্দর ফাটা হয়ে গেছে, লবণও দেওয়া হয়ে গেছে। আর এইবার আমি এর মধ্যে নিয়ে খানিকটা, আর ওখানে তো জালটা দিয়ে আছে, জালটাও আপনাদেরকে দেখাচ্ছি। জালটা তেল মাখিয়ে রোদে দিয়ে দিয়েছি। এবার আমি দেওয়া শুরু করে দেব। আর এই ঠান্ডাতে কিন্তু বড়িটা দেবেন, বড়ি খুব সুন্দর হবে। দেখুন এই কাপড়ে তো বড়ি দিচ্ছে, আর এই বাচ্চাটাকে তো দেখেই চিনতে পারছেন, আমার নাতি, ও তো ছাদে চলে এসেছে। তো আজকে একটু কাজ করছে, দুষ্টামি করছে না, জালে তেল মাখিয়ে দিল ওর নিজে, আবার বলছে ওর ডালটাকে কাপড়ের মধ্যে ঢেলে দিবে, একটু আমাকে সাহায্য করছে আজকে। ও তো বড়ি খেতে খুব ভালোবাসে, ওই জন্য বড়ির পেছনে একটু কাজ করছে আর কি, সাহায্য করছে। তুলো, গোটা হাতে লাগেনি যেন, অল্প অল্প করে তুলো, হুম ব্যাস, কম কম হোক। তো চলুন জালের কাছে আমি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আর বাড়িতে তো প্রচুর পায়রা পাখি আছে, তো পায়রা পাখি যাতে জাল আর এই বড়ি দেওয়ার জিনিসগুলো না নষ্ট করে দেয়, কারণ ওরা খাবে না কিন্তু নষ্ট করে দেবে পা দিয়ে। আর এই জন্য দেখো পুরো জালটা দিয়ে একদম, এই যে জালটা দেখতে পাচ্ছি, জালটা একটা পুরো ঘরের মতো করে ঘেরা আছে, ওর ভিতরে কিন্তু বড় বড়ি দেওয়ার পাটা আছে, আর ওর ভিতরেই ঢুকে আমি বড়িটা দেবো। আছে, আমি মাথায় একটু চাপা দিয়ে দিয়েছি যাতে না মাথাটা রোদ লাগে। তো জালে তো তেল মাখানা আছে। এবার আমি বড়িটা দিয়ে স্টার্ট করে দেব। এই বড়িটা একটু কিন্তু বড় সাইজই হবে, ফাটা থাকলে কিন্তু বড়িটা বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে।
আর একদম দেখুন খুব সুন্দর একদম সাদা হয়ে গেছে একদম। আর বড়ি কিন্তু খুব হালকাও হবে। তো দেখুন এই বড়িটাই কিন্তু কচু দিয়ে আছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন না, তো কচু এর মধ্যেই দিয়ে আছে। তো এইভাবে আমি সব বড়িগুলোকে আমি এই পাটার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে বড়িগুলোকে দিয়ে আপনাদের কাছে আমি আবার দেখা। দেখুন কত তাড়াতাড়ি তো বড়ি হয়েই গেল, প্রায় শেষের পথে। এটা হলেই বড়ি দেওয়া শেষ শেষ। এবার আমি নকশা বড়িটা আপনাদেরকে দেখাবো। বড় বড়িটা দেওয়া হয়ে গেল। তো আপনারা তো দেখলেন কচু মুড়ো দিয়ে কত সুন্দর বড়ি, কিন্তু আপনারা কি বুঝতে পারছেন এর মধ্যে কচু মুড়ো আছে? একদম ফ্রেশ সাদা, খুব সুন্দর কিন্তু ডালটা ফাটটা উঠেছে। ঠান্ডা যত পড়বে এই বড়ির তত ফাট উঠবে ভালো। আর এই বড়িটা একটু বড় সাইজে দিতে হয়। তো এই শীতের যতদিন ঠান্ডা আছে আপনাদেরকে আমি সব ধরনের বড়ি করে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন এই বড়িটা আমি কমপ্লিট করে দিলাম। এবার আমি নকশা বড়িটা দিতে যাব।
তো এবার দেখুন আমি থালার মধ্যে সব সাদা তিল বিছিয়ে দিয়েছি ছখানা থালার মধ্যে, আর ডালটাও ফাটা হয়ে গেছে, নুন লবণও দিয়ে ফাটা ফাটিয়ে নিয়েছি। এবার এই যে কাপড়টা, কাপড়টাই করে অল্প অল্প করে নিয়ে আমি এখানে noksa bori দেবো তিলের উপরে। তিল বা পোস্ত উপরে এই নকশা বড়িটা দিতে হয়। এই যে টিপটা, এই টিপটা ভালো করে ধরবেন, তাহলে কিন্তু ভালো হবে, লুজ হবে না। যে সাইডের এই পাকটা যেন একদম গায়ে গায়ে থাকে, গায়ে গায়ে পাকটা থাকলে তাহলে ভালো লাগবে দেখতে, বড়ি ভাঙবে না। তো এই সাইডে কিন্তু আর দেবো না, তাহলে ছেড়ে যাবে। এবার অল্প অল্প করে এরকম দিয়ে রোদে বসিয়ে দেবো আমি।
ভুলে যাচ্ছি কেন এটা। দেখুন আজকে এই নকশা বড়িগুলো পুরো ছোটা থালায় আমি দিয়ে দিয়েছি। তো আজকে নকশা বড়িটা দেওয়া হয়ে গেছে, সব বড়িটাই আজকে দুরকম যে বড়ি দিচ্ছিলাম বড়িটা তো দেওয়া হয়ে গেছে, রোদ্দুরেও দিয়ে দিচ্ছি। তো আজকে আবার যখন আমি বড়িটাগুলো তুলবো থালা থেকে বা ওই বড়ির পাটা থেকে, তখন আপনাদেরকে আমি আবার দেখাবো। আমি তো বড়িগুলো কালকে দিয়েছিলাম, তো আজকে তো একদম রোদে একদম শুকনো হয়ে গেছে। তো এইগুলো দেখুন সব তুলে নিতে হবে জালে, আবার বেশি শুকনো হয়ে গেলে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো এরকমভাবে সব দেখুন সুন্দর, একটাও কিন্তু ভাঙবে না, আর এই জালের মধ্যেও জড়িয়ে থাকবে না, কারণ প্রথমে আমি জালটার মধ্যে তেল মাখিয়েছিলাম, আর এই জন্য কিন্তু জড়াবে না। দেখুন এই রোদ থেকে থাকতে থাকতে কিন্তু আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি, আর একদম খুব সুন্দর শোলার মতো একদম হালকা হয়েছে বড়িগুলো, খুব সুন্দর কিন্তু ভাঙবেও না, একদম সুন্দর সাইজ করেছি। আর আরও দেখাবো আপনাদেরকে, অনেক রকমের ধরনের বড়ি দেখাবো। তো এইগুলোকে আমি আজকে এই ছাদে উঠে এসেছি আবার বড়ি তুলতে, আর যে গয়না বড়িগুলোও দিয়েছি সেগুলোকেও আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার নাতি নাতনি সবাই আমাকে দেখো বড়ি তোলার জন্য হেল্প করছে, এরাও দেখছে, বলছে বড়ি তুলবো, দেখো খুব সুন্দরভাবে ওরাও বড়ি তুলছে, কিন্তু একটাও বড়ি কিন্তু একদমই একদমই কোথাও ভাঙেনি, এই সুন্দরভাবেই বড়িগুলো উঠছে। আর পাখিদের তো আওয়াজ বুঝতেই পারছো, বড়ি দেখে সব লাফালাফি করছে, কখন নামবে ওরা খাওয়ার জন্য। আর প্রচুর আমাদের ঘরে প্রচুর পায়রা পাখি আছে, এই ওদের জন্যই কিন্তু এই জালগুলো ঘেরা আছে, নাহলে কিন্তু সব বড়ি খাওয়ার থাকতে ওরা নষ্ট বেশি করে দেয়, এই জন্যই জাল দিয়ে এদেরকে ঘেরে রেখে দিয়েছি। তো এটা তো কচু মুড়োর বড়ি আপনাদেরকে দেখালাম, আপনার ভিডিওতে আপনারা তো দেখলেন, আর তো দেখবেন একবার বড়িগুলো।
দিয়ে যে কিভাবে বড়িগুলো আমি দিলাম, যে কচু মুড়ো দিয়ে বড়ি হয় কিনা আপনারা হয়তো কেউ অনেকেই জানেন না, কিন্তু কচু মুড়ো দিয়েও বড়ি খুব সুন্দর হয়। আর একটুখানি এতে যে জিরা, গোটা জিরা দেওয়া আছে, এই বড়িগুলো যখন তেলে ভাজবো আর এই জিরেগুলো যখন ওই তেলের মধ্যে ভাজা হয়ে যাবে বড়ির সঙ্গে, কিন্তু খেতে মুখে দারুণ একটা স্বাদ আসে। এই জন্যে আমি কিন্তু গোটা জিরাটা বেশি ব্যবহার করি। এই বড়ি কিন্তু রোদ যত খাইয়ে রাখবেন, বড়ি কিন্তু বছর বছর কেটে গেলেও কোনো নষ্ট হবে না। আমাদের বড়ি তো সব সময় মানে এক বছর করে দেড় বছর করে রাখি, প্রত্যেক বছর দেওয়া হয়, কিন্তু একটাও বড়ি কোনো কিছু হয় না। কেন আমি ভালোভাবে রোদটা খাইয়ে রেখে দিই সব সময়, একদম শুকনো করে নেব। এই যে বড়িটা আমি আজকে তুলে নিলাম, এই বড়িটাও কিন্তু এখন চার পাঁচ দিন রোদে দেবো। আর যে ভেতরেও যতটার একটু আধটু রস রয়ে গেলে বড়ি খারাপ হয়ে যাবে, এই জন্যে বড়িগুলোকে ভালো করে রোদ দিয়ে শুকনো করে নিতে হবে। যত রোদ দিয়ে রাখবেন বড়ি একদম কিচ্ছু হবে না, আর বড়ি সুন্দর হালকা হয়ে থাকবে একদম। দেখুন একটাও বড়ি কিন্তু ভাঙছে না। এই যে ছোট আমার নাতি নাতনিগুলো ভাঙ তুলছে, ওরাও কিন্তু দেখো একটাও ভাঙছে না, ওরাও সুন্দরভাবে বড়িগুলো তুলছে। তো ওরা তো আমার সাথে সবসময় থাকে, যখনই বড়ি দিই ছাদে উঠে চলে আসে, কারণ ওরা পাখি, পাখি ভীষণ ভালোবাসে, পাখি দেখার জন্য পাখিদেরকে খাবার দিবে, বড়ি দিবে ছাদে, এই জন্য কিন্তু ওরা উপরে উঠে আসে। আর গয়না বড়িগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গয়না বড়িগুলো আমি তুলে নিয়েছিলাম, যে তুলে দেখুন গয়না বড়িগুলোকেও যে তুলে নিয়েছিলাম, এইগুলোও কিন্তু একদম ভাঙছে না, সুন্দরভাবেই আছে। আর এগুলোকে উল্টি পাল্টি আমি ভালো করে শুকনো করে নিচ্ছি, কারণ এই যে এই যে পেছন দিকটা যে তিলগুলো আছে এগুলোও কিন্তু উল্টি পাল্টিয়ে আমাদেরকে শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু একদম কিচ্ছু হবে না, একটাও কোথাও কিন্তু ভাঙবে না। দেখুন সব বড়িগুলোই সুন্দর একদম হয়েছে। আর এইভাবেই বড়িগুলোকে ভালো করে প্রত্যেকদিন আপনারা রোদে দেবেন, দেখুন সুন্দর থাকবে, একটাও কিছু ভাঙবে না। আর সুন্দর তো দেখুন নকশা বড়িগুলো তো কিন্তু দেখুন একদম পিসকে পিস পুরো উঠেছে, একদম ভাঙবে না একদম বড়িগুলো, যদি আমি ঠিক মতো বড়িগুলো দিয়ে থাকি। বা খুব সুন্দর দেখুন এগুলো, এটা তো একটা পাখির ডিজাইন হয়েছে। দেখুন এই সব বড়িগুলো দিয়েছি, তো বড়িগুলো তো তোলা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। আর আজকেও একটু দিয়েছি বড়ি থালার মধ্যে, তো ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখি এই থালা, এই দেখুন আজকেও যে আমি বড়িটা দিয়েছি, এই যে দেখুন এই যে রোদটা লেগে গেছে, এগুলো কিন্তু এই দেখুন তিল থাকতে সব ছেড়ে গেছে, এগুলোকে আমাকে কোনো কিছু দিয়েই ছাড়াতে হবে না। এই যে তিল থাকতে এগুলো সব ছেড়ে গেছে। আর এইগুলো যখন এই যে ছেড়ে গেছে, এইগুলো আমি আবার কি করব, উল্টিয়ে দেব, বা তিল অন্য একটা জায়গার মধ্যে নিয়ে উল্টিয়ে দিলে হবে, তাহলে পেছনটা তিলটা লাগবে না। দেখুন খুব সুন্দরভাবে সব কিন্তু ছেড়ে গেছে, একদম আমি হাত দি আর কোনো কিছু দিয়ে লাগবেও না, একদম সুন্দরভাবে ছেড়ে গেছে।
তা আপনারা কিন্তু এইভাবেই কিন্তু এই থালার মধ্যে তিল বিছিয়েও বড়ি দিতে পারেন। তিল বা পোস্ত, পোস্তর অনেকটাই বেশি দাম, তো এই কারণে আমি তিল এখানে বেশি ব্যবহার করছি। পোস্তুরও দেওয়া হয়, আর তো আপনারা যদি পারেন পোস্তুরও দেবেন আর তিলেরও দেবেন। যেমন তিলের বড়ি দেন থালার মধ্যে এ পোস্ত দিয়ে থালার মধ্যে দিয়ে তারপরে বড়িটা দেবেন। পোস্তটা একটু বেশি লাগবে, তিল যেরকম লাগে সেই রকমই লাগবে এইভাবে। আর বড়িটা সকাল সকাল দিয়ে দিবেন রোদ থেকে। আর দেখুন আবার ঠিক দুটো থেকে তিনটে নাগাদ এই নকশা বড়িটা কিন্তু এসে উল্টাতে হবে, তবে কিন্তু বড়িটা সুন্দর থাকবে। কারণ এই দু পিঠ না উল্টালে ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাহলে তখন কিন্তু ভালো লাগবে না। ওই জন্যে যেদিনকেই এই বড়িটা দেবেন সেদিনকে সকাল সকাল দিয়ে দিলে আবার বিকাল তিনটা নাগাদ এই বড়িটা আড়াইটা তিনটা নাগাদ এইভাবে উল্টিয়ে দেবেন। কিন্তু তিল থাকতে বড়িটা এমনি এমনিই ছেড়ে যাবে, আপনাদেরকে কোনো কিছু লাগিয়ে দিতে হবে না যে আমি কিছু দিয়ে হয়তো উল্টিয়ে দেবো, সেটা কিন্তু করতে হবে না, এমনি এমনিই ছেড়ে যাবে। যদি ভালোভাবে রোদ লাগে বা বড়িটা ভালো ফাট উঠে, যত ঠান্ডা হবে বড়ির কিন্তু ফাটটা খুব সুন্দর হবে। আর ঠান্ডা থাকতে থাকতেই আপনারা বড়িটা দেবেন, বড়ি কিন্তু খুব সুন্দর হবে। তো আপনারা তো দেখলেন, তো দেখুন একদম মনে হবে যেন ময়দার মতো সাদা লাগছে, কিন্তু যত ফাটবেন এই বড়ি কিন্তু এইভাবে সাদা লাগবে। তো আমি দেখুন এই থালাগুলোই তো সব দিয়েছি বড়িগুলো। তো আরও অনেক আপনাদেরকে আমি অনেক বড়ি দেখাবো। তো আজকে এই পর্যন্ত এই বড়ির ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমি সব তোলা হয়ে গেছে, বড়িগুলো কিন্তু একদম সুন্দর, খুব হালকা হয়েছে একদম। আর একে তো মানে তিল তেল দিয়ে ভেজে খেলে দারুণ একটা টেস্ট পাবো। আর বড়িগুলো দেখুন সুন্দর হয়ে গেছে। তো এই বড়িগুলো কিন্তু আমি এখন খাবো না, এই বড়িগুলো কিন্তু এখন রোদ দিতে হবে, কারণ এর ভেতরে যতই উঠে যাক ভেতরে একটা রস থেকেই যায়। তো এই বড়িগুলোকে আমি ভালো করে একদম শুকনো করে নেব। যত বড়ি শুকনো করবেন আর বড়ি তত সুন্দর আর অনেক দিন থাকবে, বড়িগুলো নষ্টই হবে না। তো দেখুন বড়ির ভিডিওটা তো আপনারা দেখলেন। তো এই বড়ির ভিডিওটা আমি এখানেই এই পর্যন্তই আমি শেষ করে দিলাম এই বড়ির ভিডিওটা। তো আবার আপনাদের কাছে আমি অন্য রকমের অন্য ধরনের বড়ি আপনাদেরকে দিয়ে দেখাবো। নমস্কার।